আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন জনগণকে পেঁয়াজ ছাড়া কিভাবে খেতে হয়, বেগুনের বিকল্প, কাঁচামরিচের বিকল্প বাতলে দেয় কুখ্যাত স্বৈরাচার হাসিনার গণভবনের খাওয়া দাওয়াটা ঠিক কেমন ছিল। বঙ্গোপসাগরে সাত দিন ভেসেছিলেন সালমান আনিসুল। আনিসুলই কোস্টগার্ডের সদস্যদের সালমানকে চিনিয়ে দেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় মানুষ যখন হাহাকার করত, তখন কুখ্যাত হাসিনা তুচ্ছ তাচ্ছিল্য করে পেঁয়াজ ছাড়া, তেল ছাড়া রান্না করতে বলতো, বাচ্চাদেরকে কাঁঠালের বার্গার খাওয়াতে বলতো, ভাতের বদলে আলু খেতে বলতো। আর এই কুখ্যাত রানী গণভবনে যেমন খাওয়া দাওয়া করতো তা একজন প্রত্যক্ষদর্শী শাহরিয়ার আহমেদ সাদিব তার ফেসবুক পোস্টে তুলে ধরেছেন। তিনি বলেন, পাঁচ আগস্ট গণভবনে ঢুকে আমি প্রথমে পুকুর পাড়টায় গিয়ে বসি। কেউ পুকুর পাড়ে বসে কাঁদছে, কেউ গোসল করছে, কেউ মাছ ধরছে। সবার মাঝে কেমন যেন একটা মুক্তির আনন্দ। এর মধ্যে এক মধ্যবয়সী ভদ্রলোক আমার কাছে আসেন, আমার পাশে বসেন। যে গ্রুপটা সর্বপ্রথম গণভবনে ঢুকে তাদের মধ্যে তিনি একজন। লোকটা নানান গল্প করতে করতে বেশ বিষণ্ণ হয়ে যায়। একটা পর্যায়ে বলেন, জানেন ভাই, এই মহিলা দুপুরে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার ডাইনিংয়ে দশ থেকে বারো পদের আইটেমের বুফে প্রস্তুত ছিল, একদম গরম গরম টাটকা খাবার। তার ফ্রিজগুলো খুলে দেখছিলাম, এত বড় বড় পাঙ্গাস মাছ আমি জীবনেও দেখিনি। এক একটা পনেরো থেকে বিশ কেজি ওজনের নদীর পাঙ্গাস। অন্তত দশ থেকে বারোটা আস্ত ইলিশ মাছ দেখেছি, এক একটা এক দশমিক পাঁচ কেজির কম না। একটা গরিব দেশে এই মহিলা রানীর মতো বসবাস করছিল, অথচ এই মহিলা আমাদেরকে পেঁয়াজ ছাড়া, তেল ছাড়া রান্না করতে বলতো, বাচ্চাদেরকে কাঁঠালের বার্গার খাওয়াতে বলতো, ভাতের বদলে আলু খেতে বলতো। আমি কিছু ধরি নাই, খুব ঘৃণা লাগছিল এই খাবারগুলো দেখে। তারপর চোখ মুছতে মুছতে বলল, shekh hasina এদেশের মানুষকে প্রচণ্ড ঘৃণা করতেন আর আমাদের কষ্ট দেখে আনন্দ পেতেন। কথাটা সত্য, উনি আমাদেরকে ঘৃণা করতেন, অসম্ভব রকমের ঘৃণা করতেন। পাড়ি দিতে চেয়েছিলেন মিয়ানমার, ভারত। সুবিধা করতে না পেরে বঙ্গোপসাগরে সাত দিন ভেসেছিলেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। পরে তেরোই আগস্ট নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেফতার করে পুলিশ। গত পাঁচ আগস্ট shekh hasina সরকারের পতনের দিন বাসা থেকে বের হয়ে ঢাকার চারপাশের ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারেন সালমান এফ রহমান। বিমানবন্দর সহ সব জায়গা থেকে ইতিবাচক সাড়া না পেয়ে সরাসরি চলে যান উত্তরায়, নিজের মালিকাধীন একটি জুট মিলে। সেখানে গিয়ে ছদ্মবেশ ধারণ করতে মুখ ভর্তি সফেদ সাদা দাড়ি নিজেই কাটেন তিনি। পরে ইঞ্জিন চালিত নৌকায় করে রাতে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়ে জুট মিল ত্যাগ করেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে এসব কথা বলেছিলেন তিনি। সালমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্টরা জানান, বেক্সিমকো গ্রুপে কর্মরত নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে নৌপথে দেশ ছাড়ার পরামর্শ দেন। সেই কর্মকর্তাই মোটা অঙ্কের টাকায় তাকে ম্যানেজ করে দেন এবং একটি ইঞ্জিন চালিত ট্রলার। রাজধানীর তিনশো ফুট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে ওই ট্রলারটি চলেন সালমান। সঙ্গে নেন স্যাটেলাইট ফোন, বিভিন্ন দেশের মুদ্রা এবং প্রয়োজনীয় সামগ্রী। সঙ্গী হিসেবে ডেকে নেন তার ঘনিষ্ঠজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। নৌযানটি চলে যায় সোজা ভোলায়। যাওয়ার সময় মাঝপথ থেকে সঙ্গে নেওয়া হয় যাবতীয় খাদ্য এবং জরুরি সামগ্রী। টানা সাত দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন তারা। সুযোগ খুঁজতে থাকেন মিয়ানমার পাড়ি দেওয়ার। মাঝখানে ভারতে পাড়ি দিতে সুন্দরবনের ভারত সীমান্তের এলাকার কাছাকাছি পর্যন্ত গিয়েছিলেন। তবে পরিস্থিতি সুবিধাজনক মনে না হওয়ায় নৌকার সারেং ফের কিরে আসেন ভোলা এলাকায়। সিদ্ধান্ত নেন মিয়ানমার পাড়ি দেবেন। কোস্টগার্ড সদস্যরা শুরুতে সালমানকে চিনতে পারেননি বলে দাবি করেছেন সালমান। বলেছেন, শেভ করার পর তিনি নিজেই নিজেকে চিনতে পারছিলেন না। কোস্টগার্ডের সদস্যরাও তাকে শুরুতে চিনতে পারছিলেন না। তারা প্রথমে আনিসুল হককে চিনে ফেলেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আনিসুলই কোস্টগার্ডের সদস্যদের সালমানকে চিনিয়ে দেন। ডিএমপি সূত্রে জানা যায়, গত তেরোই আগস্ট সালমান এফ রহমান ও আনিসুল হক পালানোর চেষ্টা করেছেন গোয়েন্দা সূত্রে। এমন খবর পেয়ে রাজধানীর সদরঘাট এলাকায় অভিযানে যায় পুলিশের একটি দল। নিরাপদ রুট মনে করে এই দুই নেতা নৌপথে পালানোর চেষ্টা করছিলেন, তখন সেখান থেকে তাদের গ্রেফতার করা হয়।